দিনেই নামবে রাত। সোমবার সাড়ে চার মিনিট ঘুটঘুটে অন্ধকারে ঢাকবে ভারত ও বাংলাদেশ সহ গোটা পৃথিবী। বিরলতম দিনের সাক্ষী হতে চলেছেন সবাই। টানা পাঁচ ঘন্টা ধরে চলবে এই গ্রহণ। এই সূর্যগ্রহণে আশ্চর্য এক ঘটনা ঘটতে চলেছে। দিনের বেলায় অন্ধকারে ঢাকবে গোটা পৃথিবী। নাসার বিজ্ঞানীরা জানিয়েছেন, সোমবার গত একান্ন বছরের মধ্যে সবচেয়ে বিরল মহাজাগতিক দৃশ্য সূর্যগ্রহণের সাক্ষী থাকবে গোটা বিশ্ব। এই সূর্যগ্রহণ প্রতি বছর হওয়া সাধারণ সূর্যগ্রহণ নয়, এটি একটি বিরল সূর্যগ্রহণ, যেখানে সম্পূর্ণ ঢাকা পড়বে সূর্য, অন্ধকার হয়ে যাবে গোটা পৃথিবী। এটিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। একান্ন বছর বাদে প্রথমবার এমন ঘটনার সাক্ষী থাকবে গোটা পৃথিবী। তবেই সূর্যগ্রহণের প্রভাবে অনেকের জীবনেই পড়বে খারাপ প্রভাব। তাই এই সূর্যগ্রহণ চলাকালীন থাকতে হবে খুবই সাবধান, মানতে হবে বেশ কিছু নিয়ম। তবে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জেলা থেকে দেখা যাবে, কি কি নিয়ম মানতে হবে, এ বিষয়ে সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম নতুন লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিরলতম দিনের সাক্ষী হতে চলেছেন সবাই। সোমবার আশ্চর্য এক ঘটনা ঘটতে চলেছে। দিনের বেলায় অন্ধকার নামবে পৃথিবীতে, উধাও হয়ে যাবে সূর্য। আর সূর্য না থাকলে স্বাভাবিকভাবেই অন্ধকার হবে পৃথিবী। গোটা পৃথিবী এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে কয়েক ঘন্টার জন্য। কিছু কিছু দেশে তা সম্পূর্ণ অন্ধকার হয়ে যাবে। আটই এপ্রিল অর্থাৎ সোমবার চলতি বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তবে সূর্যগ্রহণ প্রতি বছর হওয়া সাধারণ সূর্যগ্রহণ নয়, এটি একটি বিরল গ্রহণ, যেখানে সম্পূর্ণ ঢাকা পড়বে সূর্য, অন্ধকার হয়ে যাবে গোটা পৃথিবী। এটিকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। এই গ্রহণ চলাকালীনই একটা সময়ে চাঁদ পৃথিবী ও সূর্যের ঠিক মাঝখানে চলে আসবে। চাঁদ, সূর্য এবং পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় সূর্যালোক সম্পূর্ণ আটকে যাবে। পৃথিবীর বুকে এক ফোঁটাও সূর্য কিরণ পড়বে না। এই সূর্যগ্রহণের কারণে মোট সাড়ে সাত মিনিট সূর্য দেখা যাবে না। তবে সূর্যগ্রহণের আসল খেলা দেখা যাবে আমেরিকায়। ভারতে মধ্যরাত হলেও সূর্যগ্রহণের সময় আমেরিকায় দিন হওয়ায় সকালেই ঘুটঘুটে অন্ধকার নামবে। চার মিনিট আঠাশ সেকেন্ড চাঁদ, সূর্য ও পৃথিবী একই সমান্তরাল রেখায় থাকায় উত্তর আমেরিকায় দিনের বেলাতেই রাত নামবে। একান্ন বছর বাদে প্রথম এমন ঘটনা ঘটতে চলেছে। বিজ্ঞানীরা জানিয়েছেন, আটই এপ্রিল রাত নটা বেজে বারো মিনিট থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে। মধ্যরাত একটা বেজে পঁচিশ মিনিট অবধি স্থায়ী হবে সেই গ্রহণ। মোট চার ঘন্টা তেরো মিনিট অবধি স্থায়ী হবে এই গ্রহণ। এর আগে উনিশশো তিয়াত্তর সালে এমন বিরল ঘটনা ঘটেছিল। আফ্রিকা মহাদেশে দীর্ঘ সময়ের জন্য অন্ধকার হয়ে গিয়েছিল দিনের বেলাতেই।